হয়, বাংলাদেশের মানুষেরা বিভিন্ন সময়ে প্রতিবেশী রাষ্ট্রগুলোর দ্বারা নির্যাতিত এবং জুলুমের শিকার হয়েছে। বাংলাদেশের প্রশাসন এ বিষয়ে নিশ্চুপ থাকলেও বাংলাদেশের সাইবার যোদ্ধারা কখনোই এই বিষয়ে আপোষ করেনি। বাংলাদেশের সাইবার যোদ্ধারা ইন্ডিয়া, পাকিস্তান, মায়ানমার এবং ফ্রান্সের মতো বড় বড় দেশগুলোতে সাইবার আক্রমণ করতে কখনো পিছুপা হয়নি। বর্তমান সময়েও ভারত যখন ডুম্বুর প্রকল্পের বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের প্রায় দশটি জেলা পানির নিচে তলিয়ে যায়, তার প্রত্যুত্তরে বাংলাদেশের সাইবাররা ভারতের বেশ কিছু ওয়েবসাইটকে হ্যাক করেছে এবং ডাউন করে দিয়েছে শত শত ওয়েবসাইটকে। কিন্তু আপনার মনে একবারের জন্য হলে এই প্রশ্নটা আসা উচিত, তবে কি ভারতের মতো বড় রাষ্ট্রের হ্যাকাররা বসে আছে, নাকি তারা বাংলাদেশে সাইবার আক্রমণ করতে ভয় পায়? হুম, ঠিক ধরেছেন, তারা বাংলাদেশের সাইবার যোদ্ধাদের সত্যি ভয় পায়। কেন ভয় পায় জানবো এই ভিডিওতে।
বাংলাদেশ ভিত্তিক তিনটি ইন্টারনেট হ্যাকার গ্রুপ ভারতের প্রায় বিশ হাজার ওয়েবসাইট হ্যাক করেছে।
Massive hacking spree. Black Hat Hackers, a Bangladesh-based group, hacked into nearly twenty thousand Indian websites.
A Bangladeshi group of hackers plotting cyber war against India.
Hacker বা হ্যাকিং শব্দগুলোর সঙ্গে আমরা সকলেই কম বেশি পরিচিত। কখনো ভারতের সঙ্গে, কখনো মায়ানমারের সঙ্গে, আবার কখনো বা পাকিস্তানের হ্যাকারদের সঙ্গে বাংলাদেশের হ্যাকারদের সাইবার যুদ্ধ এতদিন বিচ্ছিন্নভাবেই আমরা দেখতাম। কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশি হ্যাকারদের সামর্থ্য আসলে কতটুকু? কারাই বা বাংলাদেশের শীর্ষ হ্যাকার, যাদের ভয়ে আমাদের সাইবার স্পেসে আক্রমণ করতে এখনো দশবার ভাবে শত্রুপক্ষ? সেসব প্রশ্নের উত্তরে যাওয়ার আগে একটি তথ্য দিয়ে শুরু করতে চাই আজকের ভিডিও। আপনি কি জানেন সারা বিশ্বের নয়শো আঠারোটি হ্যাকার টিমের মধ্যে সবার শীর্ষে অবস্থান করছে বাংলাদেশের হ্যাকারদের টিম গ্রে হ্যাট হ্যাকার্স। একই সাথে এই হ্যাকার টিমটি অন্য একটি তালিকায় পৃথিবীর সেরা পঞ্চাশটি টিমের মধ্যে বত্রিশতম স্থানে রয়েছে। তো বাংলাদেশি হ্যাকারদের ক্ষমতা সম্পর্কে জানতে নড়ে চড়ে বসে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ হ্যাকিং এর দিক থেকে অন্যান্য দেশের তুলনায় একটি সম্মানজনক অবস্থানে রয়েছে। দেশের কিছু তরুণ ও মেধাবী প্রজন্ম হাল ধরেছে বাংলাদেশের হ্যাকিং ওয়ার্ল্ডের। বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক ইস্যুতে বাংলাদেশ সরকার নিশ্চুপ থাকলেও এদেশের হ্যাকাররাই প্রতিবাদ জানায় প্রতিপক্ষ দেশ বা প্রতিপক্ষ গোষ্ঠীর প্রতি সাইবার আক্রমণের মাধ্যমে। তারা তাদের এই প্রযুক্তির অস্ত্র ব্যবহার করে হ্যাক করে প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ website.
B S F killed more than one thousand Bangladeshi citizens, another nine hundred eighty-seven others were wounded in B S F firing.
বাংলাদেশের হ্যাকিং জগৎ মূলত গ্রুপ ভিত্তিক। নাম করা অনেক গ্রুপই রয়েছে বাংলাদেশের। দেশের সাইবার স্পেস সুরক্ষায় তারা নিবেদিত প্রাণ। চলুন দেখা যাক সাম্প্রতিক তথ্য মতে কারা রয়েছে বাংলাদেশের হ্যাকিং কমিউনিটির নেতৃত্বে। নাম্বার পাঁচ, বাংলাদেশ সাইবার আর্মি। বাংলাদেশের প্রথম সাইবার সিকিউরিটি প্রতিষ্ঠান এবং hacker group Bangladesh cyber army যাত্রা শুরু করে দুই হাজার দশ সালের ডিসেম্বরে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় ইথিক্যাল হ্যাকিং গ্রুপ। এই গ্রুপটির প্রতিষ্ঠাতা সাদমান তানজিম। দুই হাজার বারো সালে সংগঠিত বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ সাইবার আর্মি। অন্যান্য অনেক উদ্দেশ্যের পাশাপাশি মূলত বাংলাদেশ এবং ভারতের সাইবার যুদ্ধের উদ্দেশ্য ছিল ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের নাগরিক হত্যা বন্ধ করা। সে সময় ভারতের প্রায় শতাধিক ওয়েবসাইট হ্যাক করে সাইটের প্রধান পেজে বিএসএফ এর গুলিতে নিহত কিশোরী ফেলানির ছবি সেট করে দেয় তারা। আর এর মাধ্যমেই আলোচনায় আসে বাংলাদেশ সাইবার আর্মি।
নাম্বার চার, সাইবার একাত্তর। সাইবার একাত্তর বাংলাদেশের একটি ethical hacking group. Tanzim Al Fahim এই গ্রুপটির মুখপাত্র হিসেবে পরিচিত। বিভিন্ন সময় বাংলাদেশের সাইবার জগৎ রক্ষায় নেতৃত্ব দিয়েছে সাইবার একাত্তর। দেশের সাইবার জগৎকে আরও নিরাপদ রাখতে বাংলাদেশ সরকারকে সবসময় সহযোগিতা করে থাকে সাইবার একাত্তর। নাম্বার তিন, রোটেটিং রোটার, যিনি মিনহার মহসিন নামেও পরিচিত। তিনি গ্রে হ্যাট হ্যাকার বা বিজিআইএস এর প্রশাসক। কয়েক বছর আগে বিজিআইএস আন্তর্জাতিক শীর্ষ হ্যাকারদের র্যাঙ্কিং এর তালিকায় ছিল। এছাড়াও টিভি সংবাদে তাদের নিয়ে আলোচনা হয়েছিল। বিশেষত কয়েক বছর আগে তারা খুলনার স্টার জলসা টিভি চ্যানেল হ্যাক করেছিল। তবে বর্তমানে এই হ্যাকার গ্রুপটি অনেকটাই আড়ালে রয়েছে। নাম্বার দুই, B B H H. Bangladesh black hat হ্যাকারদের group বিবিএইচএইচ মূলত বিদেশি সাইবার গ্রুপের আক্রমণ থেকে বাংলাদেশের সাইবার জগৎকে নিরাপদ রাখতে কাজ করে এই দলটি। বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধ দুই হাজার বারোতে ব্যাপক অবদান রাখে এই টিমটি। সে সময় অনেক ভারতীয় গুরুত্বপূর্ণ ওয়েবসাইট হ্যাক করেছিল বিবিএইচএইচ। অন্যান্য হ্যাকার গ্রুপদের মতো তারাও তাদের পরিচয় গোপন রাখতেই পছন্দ করে, আর তাই এই গ্রুপের নেতৃত্বে কারা রয়েছে তাদের পরিচয় রয়ে গিয়েছে ইন্টারনেটের আড়ালেই। নাম্বার এক, টাইগার মেট। আপনি কি জানেন বাংলাদেশে বিশ্বমানের অনেক হ্যাকার রয়েছে? তাদের মধ্যে অন্যতম হলেন বিশ্বের সেরা হ্যাকার টাইগার ম্যাট। তাকে পৃথিবীর অন্যতম সেরা হ্যাকার হিসেবে ধারণা করা হয়, কেননা একদিনে সর্বোচ্চ সাত লক্ষাধিক ওয়েবসাইট হ্যাক করে নিজের ক্ষমতার জানান দেন তিনি, যেটি আজ পর্যন্ত ওয়ার্ল্ড রেকর্ড হিসেবে রয়েছে। অনেকেরই ধারণা তার নাম ইমরান, তবে আজ পর্যন্ত কেউ তার সম্পর্কে কোনো তথ্য দিতে সমর্থ হয়নি, এমনকি তার কোনো ছবিও প্রকাশিত হয়নি কোথাও। বাংলাদেশের সাইবার যোদ্ধাদের এই সক্ষমতা সম্পর্কে আপনার কি মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে।
সব থেকে হাস্যকর বিষয় হচ্ছে বাংলাদেশের dark seventy one force cyber যোদ্ধারা ইন্ডিয়ার সাইবার যোদ্ধাদের একটি টিমের ওয়েবসাইটকে হ্যাক করে ফেলেছে। কোনো ধরনের বিশেষ প্রশিক্ষণ ছাড়াই বাংলাদেশে এমন বিশ্বমানের হ্যাকার তৈরি হওয়া সত্যি অবিস্মরণীয়। আমরা গর্বিত আমাদের হ্যাকারদের নিয়ে। ধন্যবাদ।